আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SSC 2026 ব্যাচ যারা আছে তাদের জন্য একটি সুখবর রয়েছে। আজকে থেকে জেনারেল ম্যাথের একটি ফ্রি কোর্স লঞ্চ হলো। আমি আমার চ্যানেলে জেনারেল ম্যাথে যে শর্ট সিলেবাস রয়েছে 2026 ব্যাচের জন্য A to Z সম্পূর্ণ চ্যাপ্টার এই চ্যানেলে আপলোড দিব। প্রতিটি অঙ্ক একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অঙ্ক একে একে আপলোড হবে, তাই তোমরা সম্পূর্ণ ফ্রিতে জেনারেল ম্যাথের এই কোর্সটি করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই যেহেতু আমাদের বীজগণিত চলে আসে, আমাদের সিলেবাসে বীজগণিত বলতে গেলে সর্বপ্রথম রয়েছে সেট ও ফাংশন। হ্যাঁ, তো আজকে আমরা সেট ও ফাংশন থেকেই শুরু করব। তার মানে আজকে আমরা চ্যাপ্টার 2.1 সলভ করব। আমরা প্রতিটি ভিডিওতে পার্টে পার্টে আপলোড করব সিকোয়েন্স অনুযায়ী। তোমরা প্রত্যেকটি সিকোয়েন্স অনুসারে ম্যাথগুলো দেখতে পারবে এবং সম্পূর্ণ বইয়ের সলভ থাকবে এখানে, A to Z সম্পূর্ণ সলভ থাকবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের কোর্সটি শুরু করি। ওকে, তাহলে আমরা আজকে করবোটা কি? আমরা আজকে যেহেতু বীজগণিতে শুরু করব, তাহলে আজকে আমরা শুরু করব হচ্ছে অনুশীলনী 2.1 দিয়ে। 2.1-এ কি রয়েছে? 2.1-এ রয়েছে আমাদের সেট, আর 2.2-এ রয়েছে ফাংশন। তো আমরা 2.1 দিয়ে শুরু করব সেট। তো সেট করতে গেলে আমাদের প্রথমে কি জানা লাগবে? সেট আসলে জিনিসটা কি? সেট হচ্ছে কোনো কিছু সাজানো, মানে আমরা যখন কোনো কিছু একটা শৃঙ্খলভাবে সাজাই ওইটাই সেট হয়ে যায়। যেমন আমাকে যদি কিছু ফলের সেট বের করতে বলে, তাহলে আমরা কি করব? কিছু ফলের নাম লিখব, যেমন হচ্ছে আপেল, কলা, আম, এই সবগুলো হচ্ছে ফল। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমি, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা থাকবে এইগুলো নিয়ে একটা সেট গঠন হয়। আর এই ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যারা আছে তাদেরকে এক একটি উপাদান বলা হয়। তাহলে অনেকগুলো উপাদান মিলিয়ে কি তৈরি করা হয়? একটা সেট তৈরি করা হয়। সেট গঠন করতে হইলে, মানে সেট লিখতে হইলে আমাকে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এর ভিতরে আমার উপাদানগুলো থাকবে। যেমন আমি যদি বলি জোড় সংখ্যার সেট নির্ণয় করো, তাহলে আমার এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি থাকবে? শুধু জোড় সংখ্যাগুলোই থাকবে। আমি যদি বিজোড় সংখ্যার সেট বের করতে চাই, তাহলে আমার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলোই থাকবে।
আর অবশ্যই প্রতিটি উপাদানের পরে একটি করে কমা দিতে হবে। ক্লিয়ার? ওকে, এখন আসি আমাদের এই সেটটা আসলে দুইটা ভাগে ভাগ করা যায়। কি কি সেটা? সেট আমাদের দুই প্রকার। এর মধ্যে প্রথমটি হলো, লক্ষ্য করি একটু, সেট আমাদের দুই প্রকার। এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি, আর দুই নাম্বারটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি, দুই নাম্বার হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি জিনিসটা কি, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের যে এক নাম্বার অঙ্কটি রয়েছে, এক নাম্বার অঙ্কের ভিতর চারটা অঙ্ক রয়েছে। এইগুলো কি বলেছে আমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো চলো আমরা এক নাম্বার অঙ্ক দিয়ে আমাদের কোর্স শুরু করি। আমার সাথে সাথে তোমরা খাতা তুলে ফেলবে, তাতে করে হবে কি অঙ্কগুলো প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে আমরা এক নাম্বার অঙ্ক আজকে শুরু করি। একের ক, এখানে আমাকে কি বলেছে, যেহেতু এক নম্বরে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো নিচে সেটগুলোকে। আমি প্রথমে সেটটা লিখি, দেন আমি সেটটা বুঝাই দিচ্ছি। আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কি দেওয়া, এক্স, এরকম একটা চিহ্ন দেওয়া, কি দেওয়া সেটা আমি বলছি। এরপর একটা এন দেওয়া, ঠিক আছে। এরপরে কি বলেছে, এক্স স্কোয়ার গ্রেটার দেন 9 এবং এক্স কিউব লেস দেন 130। এইটা আমার কোশ্চেনে বলেছে। এখন আমাকে বলেছে একটা তালিকা পদ্ধতিতে সেট নির্ণয় করো। আগে আমি একটু লক্ষ্য করো, এইখানে আমি একটু ব্যাখ্যা দেই। এটা মানেটা কি? মানে হচ্ছে এই এন ধারা, এই এন ধারা বোঝায় কি ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর কি এন, সেখান থেকে আসছে। ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা। সেই স্বাভাবিক সংখ্যা কোনগুলা? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এন এর মান 1 2 3 4 5 এমন করতে করতে আগুনা মানে ইনফিনিটি পর্যন্ত। তার মানে 1 থেকে শুরু করে যত সামনে আগাইতে পারো, যত গুনতে পারো, সে সবগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, যেখানে কোনো ভগ্নাংশ হবে না, কোনো বিয়োগ মাইনাস মান হবে না, কোনো দশমিক মান আসবে না। এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার না। আমাদের শুধু 1 2 3 4 এভাবে করে তুমি যতদূর যেতে পারো সবগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। এখন আমাকে বলা হয়েছে কি, এই যে ন্যাচারাল নাম্বারগুলো, এই ন্যাচারাল নাম্বারগুলো হচ্ছে এক্স এর সদস্য।
এইটাকে বলা হয় বিলংস, বিলংস টু। তার মানে এই ন্যাচারাল নাম্বারগুলো যা আছে এইখানে আমি লক্ষ্য করি একটু, এক্স এর ভিতরে যে মানগুলো আছে সেগুলো সবাই বাস্তব সংখ্যার সদস্য, মানে সবগুলো অবশ্যই বাস্তব সংখ্যা হইতে হবে, যেখানে এই চিহ্নটাকে বলা হয় বিলংস টু। আর এই যে ফোঁটা দুইটা দেওয়া বিসর্গের মতো, এটাকে বলা হয় যেন। তাহলে কি বলতে পারি? এক্স বিলংস টু এন, মানে এক্সটা বিলংস করে কোথায়? সকল স্বাভাবিক সংখ্যায়। যেন এই যে আমি ন্যাচারাল নাম্বারগুলো নিলাম, এখানে একটা একটা করে বসাবো। যদি এখানে মানগুলো বসানোর পরে বর্গ করি তাহলে 9-এর চাইতে বড় হইতে হবে, এবং যদি আমি মানগুলোকে ঘন করি মানে কিউব করি তাহলে 130-এর চাইতে ছোট হইতে হবে। তার মানে এই যে ন্যাচারাল নাম্বারগুলো দেওয়া আছে এগুলোকে প্রথমে বর্গ করব, বর্গ করলে 9-এর থেকে বড় হইতে হবে, আর ঘন করলে 130-এর থেকে ছোট হইতে হবে। এই অঙ্কটা এভাবে বলা আছে। তাহলে সেই মানগুলো কত সেগুলো আমাকে বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো? কোশ্চেনটা আমার দেওয়া আছে, আমি লিখলাম। এখানে আমার ফার্স্ট টাইম লেখা লাগবে এন সমান সমান কি সেটা লিখলাম, এটুকু লিখতে হবে। এরপর আসি এখন একটা একটা করে মান বসাবো। এক্স সমান সমান 1 হলে, এক্স সমান সমান 1 হলে এই জায়গায় আমরা মানগুলো বসাই দিব। কত আসে? 1 স্কোয়ার, এক্স এর জায়গায় কি বসাবো এখন? 1, যেহেতু 1 ধরেছি আমি, 1 স্কোয়ারে কত? 1, এটা অবশ্যই 9 থেকে ছোট। এবং 1 কিউবে কত? 1, এইটাও 130-এর থেকে ছোট। দেখেন তো এই যে লাইনটা হয়েছে, এই যে শর্তটা হয়েছে, এটা কি আমার প্রদত্ত যে কোশ্চেনে দেওয়া ছিল সেটাকে মানছে কিনা? আমাকে কোশ্চেনে বলা হয়েছিল 9-এর চাইতে বড় হইতে হবে, কিন্তু দেখো এখানে 9-এর চাইতে বড় হয় নাই, কিন্তু এটা, তার মানে আমার এটা মানে নাই। তারপর আমি সামনে আগাই। এবার x সমান সমান 2 হলে তাহলে কি হবে? 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত? 4, এটাও কি 9-এর চাইতে ছোট। এবং আমি যদি এখানে ঘন করি 2 দিয়ে, তাহলে এক্স এর বা 2 এক্স এর উপর কিউব আছে, 2 এর উপর কিউব হয়ে যাবে। তাহলে 2 কিউব কত? 2 কিউব হচ্ছে কত? 8, 2 কিউব হচ্ছে কত? 8। তাহলে 8টাও কি 130-এর থেকে ছোট। তাহলে আমাদের এই শর্তটা মানে নেই, কারণ 9-এর চাইতে কি হয়ে গেছে? 9-এর চাইতে এটা ছোট হয়ে গেছে। এবার আমরা আরো সামনে আগাই, যে পর্যন্ত আমাদের শর্ত না মানবে সেই পর্যন্ত আমরা করে পড়তে থাকবো। 3 যদি হয় তাহলে 3 স্কোয়ারে কত?
9। তাহলে এইটাকে আমরা বলতে পারি কার সমান? 9-এর সমান। এবং আমরা যদি 3 কিউব করি তাহলে কত আসে? 27। এটা 130-এর থেকে ছোট। লক্ষ্য করি আমাকে কিন্তু বলেছিল 9-এর চেয়ে বড় হইতে হবে, সমান হইলে কিন্তু হবে না। তার মানে আমার তিনটাতেও কোনো শর্ত মানে নাই। এবার আমরা পরে আসি, যদি আমাদের x সমান সমান 4 বলে তাহলে লক্ষ্য করো 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে কত? 16। এইটা অবশ্যই 9-এর চাইতে বড়। এবং 4 কিউব, এক্স জায়গায় যদি 4 বসাই দিই 4 কিউব এর মানে কত? 64। 64 কি 130-এর থেকে ছোট। দেখো তো আমার কোশ্চেনে বলে দিছিল কি 9-এর চাইতে বড় হইতে হবে, 130-এর চাইতে ছোট হইতে হবে। লক্ষ্য করো তো 4 যদি বসাই আমি 9-এর চাইতে বড় পেলাম, 130-এর থেকে ছোট পেলাম, তার মানে এই একটা আমার এই শর্তটা মানছে। ওকে, এবার আরো দেখো লক্ষ্য করি আমার আর বাকিগুলো কি হয়। এবার আমি এক্স এর মান 5 বসালাম, এভাবে বসানো লাগবে। তাহলে 5 স্কোয়ারে কত আসে? 5 স্কোয়ারে আছে 25, এটাও 9-এর চাইতে বড়। এবং 5 কিউব কত? 125, এটাও কি 130-এর চাইতে ছোট। তার মানে আমার এইটাও শর্ত মানছে, কারণ 9-এর চাইতে বড়, 130-এর চাইতে ছোট। এবার আবার লক্ষ্য করি, এখন আমার কি করা লাগবে? যেই পর্যন্ত মানবে সেই পর্যন্ত নিতে হবে, যখনই মানা বন্ধ হয়ে যাবে শর্ত তখন আমরা অফ করে দিব। এবার এক্স এর মান 6, তাহলে 6 স্কোয়ারে কত? 36, এটা 9-এর চাইতে বড়। এবং 6 কিউব কত আসে? 216। এইটা কি 130-এর থেকে বড় না ছোট? 130-এর থেকে বড়। ক্লিয়ার? তাহলে এই যে আমার কি শর্তটা মানে, এই শর্ত কিন্তু এখানে মানছে না। তাহলে এরপর আমি যেই মানে করতে যাই না কেন আমার কিন্তু আর কোনো শর্ত মানবে না, কারণ আমার এটা আস্তে আস্তে বড় হইতে থাকবে, আমার কিন্তু এখানে 130 থেকে ছোট আর থাকবে না। তাহলে আমার লক্ষ্য করো, তাহলে আমার এখানে এই শর্তের মান, এই যে আমার তালিকা পদ্ধতি বের করতে চাই, এই তালিকার মধ্যে কারা কারা থাকে, আমি যদি ধরে নেই যে ধরি এ সমান সমান এইটা, আমি ধরে নিব এটা এ সমান সমান এটা, তাহলে এর উপাদানগুলো কি কি দাঁড়ায়, কোনটা কোনটা আমার শর্ত মানছে? 4 এবং 5। তাহলে আনসারটা কি হবে? 4, 5, এটাকে সেকেন্ড ব্র্যাকেট আটকাই দিব। তার মানে শুধুমাত্র 4 ও 5টা হচ্ছে এই শর্তে মানে। এই হচ্ছে আমার একের কয়ের অ্যান্সার। আমার সাথে সাথে খাতা তুলে ফেলবে, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে এবার আমরা চলে আসি খ নম্বর অঙ্কতে।
আমাদের খ নাম্বারে দেখি কি, আমাদের খ নাম্বারে কি কি আছে। খ নাম্বারে আমাদের দেওয়া আছে কি, আমি ধরলাম দেওয়া আছে না, আমরা এটাকে ধরি তাহলে আমাদের সুবিধা হবে। কি ধরবো, ধরি এ একটা সেট, কি দেওয়া আছে, এ সেট উপাদানগুলো x belongs to Z, যেখানে x square greater than 5 এবং x cube greater than 36। ওকে, আমাকে এটা দেওয়া হয়েছে। এখন লক্ষ্য করো, আগে দেওয়া ছিল এখানে n মানে ন্যাচারাল নাম্বার, এখন দেওয়া আছে z। Z মানে কি? z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তার মানে z যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে z এর উপাদানগুলো কি কি? z এর উপাদানগুলো হচ্ছে, এখন পূর্ণ সংখ্যা তিন প্রকার হইতে পারে, শূন্য থেকে 1, 2, 3 যাই বলি না কেন সেগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্যের নিচে -1, -2, -3, -4 সব মাইনাস মানকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার এরা সবাই পূর্ণ সংখ্যা, মানে কোনো ভগ্নাংশ আসতে পারবে না, দশমিক আসতে পারবে না। তাহলে মানগুলো কেমন হবে? এরকম 0, 1, 2, 3, 4 এমন চলতেই থাকবে, ঠিক আছে? আর এখানে -1, -2, -3 এমন করে চলতেই থাকবে। এইগুলো সব হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তার মানে আমার এক্স এর যে সদস্যগুলো হবে সবগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা হইতে হবে। এই পূর্ণ সংখ্যার মানগুলো নিয়ে আমি দেখব এমন সব মান বসাবো যেন 5-এর থেকে বড় হয় এবং কিউব করলে 36 এর সমান, এই যে দাগটা দ্বারা বোঝায় হয় সমান অথবা ছোট। তাহলে চলো অঙ্ক শুরু করি আমরা। প্রথমে x সমান সমান 0 বসাবো। 0 হইলে কত আসে? 0 স্কোয়ার, এই যে এখানে x এর মান বসাই দিব 0, এটা 5-এর থেকে ছোট, এবং 0 কিউব মানে কত? 0, এটা 36 থেকে ছোট। আমার এই শর্ত এটা মানে না। x সমান সমান 1 হলে 1 স্কোয়ার সমান সমান কত? 1, এটা 5-এর থেকে ছোট, এবং 1 কিউব সমান সমান কত? 1, এটা 36 থেকে ছোট। x সমান সমান এবার -1 হলে, -1 কেন নিব? কারণ প্লাস মানও হবে মাইনাস মানও হবে। তাহলে x এর মান 1 ধরলাম, এবার x এর মান যে -1 হয় তাহলে আমরা কি করতে পারি?
-1 হলে আমরা এইভাবে -1-এর উপর ব্র্যাকেট দিব, ঠিক আছে? তাহলে -1 স্কোয়ার মানে কত হয়ে যায়? 1 হয়ে যায়, যেহেতু মাইনাস উপর স্কোয়ার হলে প্লাস হয়ে যায়, এটা কি 5-এর চাইতে ছোট। এবং -1 কিউব এর মানে কত? -1, এটা কি 36 এর চাইতে ছোট, তার মানে আমার শর্ত মানে নাই। এবার x সমান সমান 2 হলে কত হয়? 2 স্কোয়ার এর মান হচ্ছে 4, এটা 5-এর চাইতে ছোট, এবং 2 কিউব এর মান হচ্ছে 8, এটা 36 এর চাইতে ছোট, এটা আমার শর্ত মানে নাই। এবার x সমান সমান -2 যদি হয় তাহলে -2 স্কোয়ার কত আসে? 4 আসে, আর এটা অবশ্যই 5-এর চাইতে ছোট, এবং -2 কিউব মানে কত আসে? -8, কত? -8 আসে, কত আসে? -8, এটা 36 থেকে ছোট, তার মানে এটা আমার শর্ত মানে নাই। এবার আসি x সমান সমান 3 হলে তাহলে কত আসে? 3 স্কোয়ার মানে কত? 9, এইটা কিন্তু আবার 5 থেকে বড়, এবং 3 কিউব কত আসে? 27, এটা 36 থেকে কি ছোট। এবার x সমান সমান -3 বসাই, তাহলে কত আসে? -3 স্কোয়ার is equal কত? 9, মাইনাস স্কোয়ার হলে প্লাস হয়ে যায়, এটা 5-এর চাইতে বড়, এবং -3 কিউব যদি নেই -27, এটা কি 36 থেকে ছোট, এটা আমার শর্ত মানে। তার মানে আমার শর্ত মানছে কয়টা এখানে? আমি এই একটা পেলাম, এই একটা পেলাম, দুইটা পেলাম। এবার আরো কিছু করবো আমরা। x সমান সমান যদি 4 হয় তাহলে 4 স্কোয়ারে কত? 4 স্কোয়ার সমান সমান 16, এটা 5-এর চাইতে কি বড়। কিন্তু যদি 4 কিউব বলে তাহলে কি হয়ে যায়? 64, কি হয়ে যায়? 64, এটা কিন্তু 36 থেকে কি বড় হয়ে গেল। আমার কি তাহলে শর্ত মানছে? আমার শর্ত বলছে কি 36 থেকে কি আসতে হবে? ছোট আসতে হবে, তার মানে এখানে আমার শর্ত মানে নাই। কিন্তু যদি আমি x সমান সমান -4 দেই তাহলে -4 স্কোয়ার সমান সমান 16, এটা 5-এর চাইতে বড়, এবং -4 কিউব যদি দেই তাহলে -64, এটা কিন্তু আবার 36 থেকে ছোট। তাহলে এই থেকে আমরা কি বুঝলাম? এইটা কিন্তু আমার অ্যান্সার আবার হয়েছে। এই থেকে বুঝলাম এরপরে আমরা যত পজিটিভ মান নিব, মানে আমি যদি 5 নেই 6 নেই, একটাও শর্ত মানবে না, কারণ সব এখানে বড় সংখ্যা এসে পড়বে। কিন্তু আমি যদি সকল মাইনাস মান নেই, তাহলে কিন্তু আমার প্রতি ক্ষেত্রে এরপরে -5 নেই -6 নেই যাই নেই না কেন আমার শর্ত মানবে, কারণ এর থেকেও বড় হবে আর 36 থেকেও ছোট হবে।
তাহলে ভাইয়া আমার অ্যান্সারটা কি হবে? তাহলে সুতরাং এই সেটের অ্যান্সারটা হবে এরকম, অ্যান্সারটা হবে আমার পজিটিভ মানের জন্য শুধু 3 হবে অ্যান্সার, হ্যাঁ শুধু 3, শুধু 3। আর নেগেটিভ মানের জন্য আমার অ্যান্সার হবে এরকম যে কত থেকে শুরু হবে, আমার অ্যান্সারটা শুরু হবে হচ্ছে -3 থেকে, ঠিক আছে, -3 থেকে অ্যান্সার শুরু হবে। আমরা এইভাবে লিখবো যে -3, -4, -5, এরপরে এরকম dot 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 দিয়ে যাব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। এটাই হচ্ছে আমার কি খ নম্বরের অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, হ্যাঁ বাসায় প্র্যাকটিস করতে হবে। আর তোমরা চাইলে স্ক্রিনশটগুলো নিয়ে নিতে পারো, যাতে অঙ্কগুলো সহজেই করতে পারো। ওকে, তাহলে আমরা চলে যাই এবার গ নাম্বার অঙ্কতে। গ নাম্বার অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট, তাহলে চলো গ নাম্বার অঙ্কটা করে ফেলি। আমাদের গ নাম্বারে কি দেওয়া আছে? গ নাম্বারে আছে কি, সেম আগের মতন আমরা করব, ধরি a is equal to x যেন n, এখন আবার ন্যাচারাল নাম্বারে চলে আসছে। এখন বলছে x হচ্ছে কি 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এটা আমার বলে দিচ্ছে। তার মানে সকল ন্যাচারাল নাম্বার আমরা কি জানি, n হচ্ছে কি সকল ন্যাচারাল নাম্বার 1 2 3 4 এগুলো সব হচ্ছে ন্যাচারাল নাম্বার। এখন আমাকে বলছে এই ন্যাচারাল নাম্বারের ভিতরে এমন মানগুলো নিতে হবে যেগুলো 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তাহলে ফার্স্ট আমরা কি করব, 36 এর গুণিতক বের করব, গুণনীয়ক বের করব। 36 এর গুণনীয়ক কেন বের করবো, এটা ফল খেয়াল করি। 36 এর গুণনীয়ক বের করব এই সংখ্যাটাকে কে কে ভাগ করতে পারে। যেমন আমি যদি 1 × 36 দেই, 1 দিয়ে 36 কে ভাগ করা যায়। আমি যদি 2 দিয়ে 36 কে ভাগ করি কত আসে, 18 দুগুণে 36। আমি যদি 3 দিয়ে 36 এ ভাগ করতে যাই, 3 12 36। 4 দিয়ে করলে কত, 4 × 9, 4 নং কত 36। 5 দিয়ে যায় না। আমি যদি 6 দিয়ে করি কত আসে, 6 6 36। আমি যদি 7 দিয়ে করতে যাই যায় না, 8 দিয়ে করতে গেলে যায় না, 9 দিয়ে করলে হয়ে গেছে, 12 দিয়ে যায়। ওকে, যা যা যাওয়া দরকার আমরা করে ফেলছি। তাহলে 36 এর গুণনীয়কগুলো কি কি? গুণনীয়কগুলো হচ্ছে 1 2, এই যে সবগুলো মান 1 2 3 4 6 9 12 18 এবং 36 নিজেকে নিজে ভাগ করতে পারে। এই কয়টা হচ্ছে 36 এর গুণনীয়ক। এবার আসো 6 এর গুণিতক কারা? 6 এর গুণিতক 6 নামতা পড়বা জাস্ট। 6 এর গুণিতক কি কি? 6, 12, 18, 24, 30, এরকম করতে করতে 6 এর 36, 6 নামতাগুলো, এইগুলো সবগুলো মানে 6 কাকে কাকে ভাগ করতে পারে ওইগুলোকে বলা হয় গুণিতক। মানে 6 কাকে কাকে ভাগ করে এইটা গুণিতক। আর 6কে মানে এখানে 36 কে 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 ভাগ করতে পারে সেগুলো হচ্ছে গুণনীয়ক। তাহলে এগুলো হচ্ছে গুণনীয়ক আর এটা হচ্ছে গুণিতক। পার্থক্যটা বোঝা গেছে? এখন আসো, আমার মাঝখানে কি দেওয়া ছিল এবং এমন সংখ্যাগুলো নিতে হবে যেগুলো 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, মানে কমন মানগুলো কি কি দেখো তো, এখানে 6 আছে, এখানে 6 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 18 আছে, এখানে 18 আছে, এখানে 36 আছে, এখানে 36 আছে। তাহলে আমার অ্যান্সারটা কি হবে? এর সেটটা হবে দুইটার মধ্যে কমন যারা কি কি, 6, 12, 18, 36। এইটাই হচ্ছে আমার গয়ের অ্যান্সার। খুবই সহজ একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা করব হচ্ছে ঘ নাম্বার অঙ্ক, সর্বশেষ অঙ্ক একের। চলো করে ফেলি। ওকে, তাহলে আমাদের ঘ নাম্বারে কি আছে? ঘ নাম্বার অঙ্কটা আর খ নাম্বার অঙ্কটা মানে ক খ সেম অঙ্ক, আশা করি তোমরা এখন অলরেডি পারবে এটা। সেম আমরা কি করব, ধরি a is equal to কি করব, x যেন n মানে ন্যাচারাল নাম্বার হবে। এখন বলছে কি x cube করলে হবে 25-এর চাইতে বড় এবং x4 মানে x এর পাওয়ার 4 দিলে হবে 264 এর থেকে ছোট। তাহলে আমরা জানি ন্যাচারাল নাম্বার কোনগুলা, 1 2 3 4 5 6 7, এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। তাহলে আমরা চলো মানগুলো বসাই। যদি x সমান সমান 1 হয় তাহলে 1 কিউব মানে কত, 1, এটা 25-এর চাইতে কি ছোট, এবং 1 কিউব মানে কি 1, এটা 264 থেকে ছোট। এবার আসো x এর মান যদি 2 হয়, 2 কিউব মানে কত, 8, এটা 25-এর চাইতে কি ছোট, এবং সরি এখানে 4 হবে, হ্যাঁ এখানে 4 হবে। ওকে, তাহলে 2 এর পাওয়ার 4 কত, 16, এটা কত 264 থেকে কি ছোট। এবার আসি x সমান সমান 3 হলে 3 কিউব কত, 3 কিউব কত, 3 কিউব মানে 27, এটা কি, এটা কিন্তু 25-এর চাইতে কি বড় হয়ে গেছে, তাই না? আমার শর্ত কিন্তু মেনে গেছে। বাট 3-এর উপরে 4 হইলে কত হয়? 3-এর উপরে 4 হইলে হয় কত? 3-এর উপরে 4 হইলে হয় 81, এটাও 264 চাইতে কি ছোট। এবার আসি এক্স এর মান যদি 4 হয়, এক্স এর মান যদি 4 হয় তাহলে 4 কিউব, 4 কিউবে কত হয়? 4 কিউবে হয় হচ্ছে 64, 64 হয়, তাহলে এটা অবশ্যই কি 25-এর চাইতে বড়, ঠিক আছে। আর 4-এর উপরে 4 হইলে কত হয়? 4-এর উপরে 4 হইলে আমরা কেমন হিসাব করব? 4-এর উপর 4 দ্বারা কি বোঝায়? 4 গুণন 4 গুণন 4 গুণন 4, চারটা 4 আছে, তাহলে 4 4 16, 64, 64 ইন্টু 4 কত আসে? 4 4 16 6, হাতে আমার 1, 4 24 আর 1 কত? 25, কত? 256। কত আসে? 256। এটা কি 264 এর চাইতে কি ছোট। এক্স এর মান যদি 5 আসে তাহলে 5 কিউব, 5 কিউব কত? 125, এটা কত? 25-এর চাইতে বড়। আর 5 এর উপরে যদি 4 আসে তাহলে কত আসে? 5 কিউব যদি 125 হয়, সে 125কে আবার 5 দিয়ে গুণ দাও, 5 5 25, 25-এর 5, 5 5 25, 25-এর 5, হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, হাতে 1, 5 একে 5 আর 1 6, কত? 625, 625। এইটা কিন্তু আবার 264 চাইতে কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। তার মানে আমার কি এটা মানতেছে না, এরপর আর একটা মানবে না, কারণ এখানে বড় হয়ে যাবে। তাহলে এখন আমার বলতে পারি কি এই সেটগুলো কি কি? 1 2 3 4, এই চারটা উপাদান নিয়ে কি আমাদের এই সেটটা গঠন করতেছে, মানে এই সেটটা গঠিত হয়েছে। তাহলে এই ছিল আমাদের একের চারটা অঙ্ক। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।